আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে উৎসব মুখর আমেজ বইতে শুরু করেছে। বাংলাদেশের বিভিন্ন পাড়া মহল্লায় এরই ধারাবাহিকতার অংশ হিসেবে মান্দারী ইউনিয়নের এক নং ওয়ার্ডের বিএনপির পক্ষে তারেক জিয়ার একত্রিশ দফা সংবলিত লিফলেট বিলি করা হয়েছে। এক নং ওয়ার্ড বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব আলম মিলনের নেতৃত্বে এই লিফলেট বিলি করা হয়। এ সময় তিনি বলেন,
রহমান রহিম। বিএনপি একটা গণমানুষের দল এবং কি আগামী দিনে আমাদের লক্ষ্মীপুরের তিন আসনের মাননীয় সংসদ সদস্য দুইবারের, এবারও যিনি ধানের শীষ প্রতীক নিয়ে লক্ষ্মীপুর তিন আসনে নির্বাচন করবেন, সেই শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের পক্ষে আমরা কাজ করতেছি এবং আমাদের সরকার ক্ষমতায় আসলে একত্রিশ দফা আমাদের তারেক জিয়া যে প্রতিশ্রুতি দিয়েছেন একত্রিশ দফা বাস্তবায়নের, সেই প্রতিশ্রুতিগুলি আমরা জনগণের মাধ্যম কাছে পৌঁছে দিতেছি এবং সেই সাথে আমাদের জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি অ্যানির পক্ষে সালাম জানাচ্ছি এবং ভোট চাইতেছি। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে আমাদের লক্ষ্মীপুরে বিপুল ভোটে বিজয় করার উদ্দেশ্যে আমরা মাঠে কাজ করতেছি এবং কাজ করব ইনশাআল্লাহ। সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইকে বিপুল ভোটে বিজয়ী করে খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করে লক্ষ্মীপুরের উন্নয়নের ধারা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক আমরা। আসলে আমাদের লক্ষ্মীপুর তিন আসনে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই ধানের শীষ প্রতীক নিয়ে ভোট করবেন। ওনার ভোটের জন্য আমরা ইনশাল্লাহ মাঠে, গ্রামে এবং চা দোকানে বিভিন্ন জায়গায় আমাদের ভোট গণসংযোগ চলতেছে। আমাদের একত্রিশ দফা, আমাদের তারেক রহমান যে দফাগুলো দিয়েছেন একত্রিশ দফা, এই একত্রিশ দফা আমরা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের যা যা করণীয় ইনশাল্লাহ আমরা মাঠে, গ্রামে বিভিন্ন জায়গায় আমাদের ভোট সংগ্রহ যেগুলো দরকার আমরা মানুষের কাছে যে একত্রিশ দফার বিষয়গুলা তুলে ধরতেছি। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
লিফলেট বিতরণ চলাকালে অংশ নেন চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন, এক নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক মিন্টু, মান্দারী ইউনিয়ন বিএনপির সদস্য আব্দুল মান্নান, ওয়ার্ড বিএনপির সদস্য জহির উদ্দিন, মান্দারী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, স্বেচ্ছাসেবক দলের ইউনিয়ন সদস্য আফসার আলম মানিক, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ মহিন, ওয়ার্ড যুবদলের সদস্য রিয়াজ, সবুজ, আশিক জীবন, কৃষক দলনেতা শরীফ উদ্দিন।
সালামি নিন।
এনি ভাইয়ের সালাম নিন। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? খালেদা জিয়ার সালাম নিন। তারেক জিয়ার সালাম নিন। এনি ভাইয়ের সালাম নিন। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? তোমার আমার ভোট, তোমার আমার ভোট ধানের শীষের পক্ষে হোক। এনি ভাইয়ের সালাম নিন।
সত্য খবর।